তবে মাঝে মাঝে মনে হচ্ছে একবার দাঁড়িয়ে যাই কথা বুঝে মাঝে মাঝে মনেও হচ্ছে কেন অনেকে বলছে যে আপনি আমাদের কথা একটু ভাবুন নওসাদকে বললাম তুই কর তুই তো না এখন পড়াশোনা খেলাধুলার মধ্যে আছিস তুই যা দেশ ও মানুষের সেবা কর এবার ও হাজার একুশেই মানুষ বুঝেছে সক্ষম হয়েছে কিন্তু চুরি হয়ে গেলে কি করা যেতে পারে আমার বাড়িতে পুলিশ পাঠিয়েছিল তখন ভাবলাম আরে প্রশাসন পাওয়ার দরকার তো তাই বলেছিল বিজেপিকে ফন্ডে এনে লড়ব আমরা একটা 30 সেকেন্ড ভিডিও ছড়াচ্ছে যে বিজেপিকে ভোট দাও কিন্তু তার বক্তব্যটা কি আছে ওই তো আমার দেশের দুটো কারণে করছে উত্তরপ্রদেশে কিছু হলে আমার রাজ্যে মলি সাহেবের একটা বড় অংশ রাস্তায় নেমে যায় বিজেপি এই করেছে বিজেপি এই করেছে এই একটা ভয় মুসলমানদের আর রাজ্য সরকার বড় প্ল্যান করে ইমামদের একটা বড় অংশকে অর্থ দিয়ে কিনে দিয়েছে তারা পাড়ার ভেতরে ভেতরে ঘুরে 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 বলছে বিজেপি এলে সামনের রেসার্স কর দেবে হ্যান করে দেবে ত্যান কর দেবে এই ভয়টা দেখাচ্ছে এটা প্লাস পয়েন্ট তিন নম্বর কথা হচ্ছে ওই ঘুমটা দিয়ে আর দেফতার টেফতারে যায় কলমপরে বাহ্যিক গ্রাম্য এলাকার মুসলমানগুলো ভাবছে আহ কত কী করছে চার নম্বর আরেকটা জিনিস চাকরিকে রুকে দিয়ে ছেলেদের ভবিষ্যৎকে রুকে দিয়ে সবার হাতে একটু একটু করে ভিক্ষা মানে একটা চাকরিকে তিরিশ হাজার দিতে হতো এই তিরিশ হাজার না দিয়ে ওই গ্রামে এই তিরিশ টাকা প্রত্যেকের হাতে একটু টুকু দিচ্ছে অন্য কেউ পেতো না একদিন কত দিনে এই তো আমি দু টাকা পেয়েছি রে এই তো আমি দশ টাকা পেয়েছি রে এই এতদিন তো কেউ দেয়নি কিন্তু এতদিন যে চাকরিটা হতো সেইটা কিন্তু লোক ভুলে গেছে এই জন্য ভাবছে ভালো এই হচ্ছে ব্যাপার দেখুন দু হাজার একুশেই মানুষ বুঝেছে সক্ষম হয়েছে কিন্তু চুরি হয়ে গেলে কি করা যেতে পারে তবে মানুষকে লড়াই করতে হবে দেশের জন্য সমাজের জন্য মানুষের জন্য বিশেষ করে জাতির জন্য লড়াই করতে হবে সংবিধানের জন্য চুরি হবে রুকবে পড়বে গড়বে কেন আমার দেশ স্বাধীন এমনি এমনি হয়নি দুশো বছর গোলামি দুপুর থেকে ছিল সেই দেশকে স্বাধীন করতে অনেক বছর সময় লেগেছে সেই জায়গায় লড়াই হবে মানুষ বুঝেছে একটা ব্যাপক বড় অংশ মানুষ বুঝেছে যদি না বুঝতো তাহলে এত মারছে কেন এত মিথ্যা কেস দিচ্ছে কেন এত গালি গালাজ করছে কেন এত জুলুম করছে কেন মা বাপ তুলে কাঁচা কাঁচা গাল দিচ্ছে কেন এত মলিসব এত পিস সাহেব এত পির জাদা তথাকথিত সবাই নয় সবাই নয় তাদেরকে লাগিয়েও তারপরও এত গালিগালাজ করতে হচ্ছে কেন এত কেস দিতে হচ্ছে কেন এত মারতে হচ্ছে কেন এত ঘর ভাঙতে হচ্ছে কেন না হয় আইলাম মোহাম্মদ সাল্লামের মিটিংয়ে একটা লোক মধ্যবয়স্ক লোক নয় সাইকেলে করে যাচ্ছিলো পতাকা আলে আহলসন্ন ব্যানারলে তাকে মেরে জামা কাপড় ছিঁড়ার কী দরকার ছিল কথা কিছু বুঝতে পারছেন তারপরে মিডিয়ার ওপরে তো হুমকি কেন বিশেষ করে সোশ্যাল মিডিয়া গদি মিডিয়া আরও যারা আছে তারা অনেক সময় অনেক কিছু করে এইদিক ওদিকে লণ্ড করে আমিও জানি তাদেরও কিছু করার নেই ওপরে যারা বড়ো বড়ো কোম্পানি যারা মালিক তাদের অনেক সব ব্যাপার থাকে আমি ওইদিকে যাচ্ছি না কিন্তু যে সোশ্যাল মিডিয়াতে তো কোনো ইন্টারেস্ট নেই পাড়ায় পাড়ায় ঘুরে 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 মানুষের কথাগুলো তোলে এদেরকেও হুমকি দিচ্ছে এদেরকেও মারছে কেন এরা জানে যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের ভোটের অধিকার দেওয়া হয় গণতান্ত্রিক পর্যায়ে যদি সঙ্গে সঙ্গে বুথেই গুণনা কেন্দ্রেই সঙ্গে সঙ্গে গুনে নেওয়া হয় বিজেপি ওই বাংলায় পুরো সাদা আর টিএমসি ওই বাংলায় সাদা কেন টিএমসি যখনই সাদা হবে বিজেপি তখনই শেষ হবে কেন এই বাংলার রাস্তা বিজেপিকে গুজরাটিতে ঘরে দিদি দেখিয়েছে চার গুজরাটি দেশ চালাচ্ছে দুজন বিক্রি করছে দুজন কিনছে খেয়াল করে দেখুন না অতএব এই এই বাংলার রাস্তা জানে না এই বাংলার রাস্তা গুজরাটিদের বোন মমতা ব্যানার্জি দেখিয়েছে অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে এই দল তৈরি হয়ে সবই তো জানেন একে করেছে আর করেছে তারপরে এখন সেই বাংলাতে আস্তে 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 তাকে জায়গা করেছে আনন্দবাজার পত্রিকায় বলেছিল বিজেপিকে ফন্ডে এনে লড়ব কেন ফন্ডে আনবে যদি বাম কংগ্রেস ফন্ডে থাকতো আইএসএফ নাই জুম্মা জুম্মা এক সপ্তাহ হয়েছে বাদ দেন বাম কংগ্রেসই সামনে থাকতো আজকে এই যে বিজেপির যে ভয়টা দেখাতে পারছে তাহলে বাম কংগ্রেসে তো ভয় দেখাতে পারতো না তাহলে সব ভাই আবার কিন্তু মমতাকে ছেড়ে দিয়ে বাম কংগ্রেসে পালাত রি বাম কংগ্রেসে অত্যাচারে একে আনলাম এ তো দেখছি পুরো পুকুরি চুরি করলিয়েছে। তাহলে চলে যেত আমি বলছি না যে বাম কংগ্রেস জুলুম করে না তারাও ভুল করেছে তাই তো এর এরপরে মানুষ বিশ্বাস করেছিল আমি আমার কথাও বলছি আমার একটা তিরিশ সেকেন্ড ভিডিও ছড়াচ্ছে যে বিজেপিকে ভোট দাও কিন্তু তার পরের বক্তব্যটা কি আছে যে খবরদার বিজেপিকে ভোট দেবে না তারা যদি সব পূরণ করে তাও করো না তবে হ্যাঁ রাজ্য সরকার দু হাজার ভিডিও তোমার ওপরে কিন্তু আমাদের আস্থা আছে কিন্তু একটা শর্ত তুমি যে ভুলগুলো করছে কোনো ছাড়তে হবে দাদা হজুরের নামে এই দিতে হবে ওই দিতে হবে তখন কোনো আইএসএফের ব্যাপারই নাই দলের ব্যাপারই নেই এই দল করার পিছনে অনেক ইতিহাস আছে আমার বাড়িতে পুলিশ পাঠিয়েছিল তখন ভাবলাম আরে প্রশাসন পাওয়ার দরকার তো তাই তো আমি রাজনীতি করতে শুরু করলাম মানুষকে বাঁচাতে গেলে প্রশাসন পাওয়ার দরকার আর প্রশাসন পাওয়ার তখন সম্ভব যখন রাজ পাওয়ার হাতে আসবে তাই আমি ডাইরেক্ট পারিনি কেন আমি অন্য জগতে চলে গেছি নাও বললাম তুই কর তুই তো না এখন পড়াশোনা খেলাধুলার মধ্যে আছিস তুই যা দেশ ও মানুষের সেবা কর এবারে ও প্রথম যখন নেমেছে ওকে কেউ চিনত না তখন তাহলে প্রচারের জন্য একটা চিনামুখ দরকার আমি তার পাশে দাঁড়িয়ে থেকেছি যাই প্রচার করে আল্লাহকারের সেহান জিতে এমএলএ হয়েছে তাকে এখন আমার থেকে বেশি লোক চেনে হিন্দু থেকে শুরু করে আদিবাসী থেকে শুরু করে সাঁওতাল থেকে শুরু করে বাগদিদ মতুয়া শিখ পাঞ্জাবি সবাই নওসাদ নসাদ করছে আমার আর প্রয়োজনে ও প্রতিষ্ঠিত হয়ে গেছে তারপরও বড় ভাই হিসাবে আমি কি আমার ভাইয়ের বিরুদ্ধে জানাবো যদি আমার ভাই ভুল না করে তাকে সাপোর্ট করা তো উচিত আর ভুল করলে অবশ্যই তাকে আমি বলবো এটা তোর ভুল হয়েছে এটা ভুল হয়েছে কোনো একটা দিন রাগের মাথায় জিজ্ঞেস করল কেন রে বলছে মায়ের চোখের পানি দেখে আমি থাকতে পারিনি ঠিক আছে কিন্তু না ভাষা খুব বুঝে তুমি একজন জনপ্রতিনিধি আমি আমার ধর্মের স্বার্থে আমার ধর্মের ওপর আঘাত দিলে আমাদের কাছে ধর্মটা হলো আমাদের জানের থেকে দামি আমার রসুল সেটা আমি হয়তো কথা বলি করা তাও কি কোরআন হাদিসের আলোকে কাউকে দি জাহান নামি বলি কাফের বলি জাহান্নামের কুকুর বলি কোরআন হাদিসে আছে তাই বলি কিন্তু তুমি মানুষের সেবা দেশের সেবা করতে নেবেছো সে আমাকে যথেষ্ট বড় ভাই হিসেবে সম্মান করে আর মানুষ রক্ত গোস্তে তৈরি একটা মায়ের চোখের পানি দেখে তার মুখ দিয়ে বেরিয়ে গেছে কিন্তু তার টোটাল লাইফে দেখো সে আজকে কত সুন্দরভাবে মার্জিত ভাষায় তার দুশ্মন সাহেব বলে দিদি বলে দাদা বলে সব বাইকে করে তাই টিএমসি লোকেরাও টিএমসির মেলাও তার অনেক সময় প্রশংসা করে ফেলে কেন তারা সত্যটাকে বলছে কিন্তু এই প্রশংসা মানে যে টিএমসি থেকে সাপোর্ট করছে বিজেপি থেকে সাপোর্ট করছে এমনটা আমরা মানি না আমরা মানি না কিন্তু এটা সত্য কথা সত্যকে বলতে আরে টিএমসির মধ্যে তো আজকে দুর্নীতি করলো সত্যটাকে বলার মতো মন মানসিকতা একটা দুটো লোকের আছে আমি নিজে দেখেছি বিধানসভার মধ্যে ন সাতকে টিএমসির একটা এমএলএ চ্যাংতোলা করে কোলে তুলছে তাহলে কেন টিএমসির লোকটা তাকে আদর করছে কথা বুঝে আসছে তো এই রকম ব্যাপার তো যাক সেই জায়গাতে আমি একটাই কথা বলবো ঠিকভাবে যদি ভোট হয় এরা দুজন থাকবে না আর পশ্চিম বাংলায় যদি বিরোধী দল কাউকে বলতে হয় আমার ক্ষুদ্র জ্ঞান আমার কথা সবার পছন্দ না হতে পারে মিডিয়াতে টিএমসির দয়াতে সেটা হলো বিজেপি আর হাকিকাতে হলো নওসাদ বিরোধী দল এখন পশ্চিমবাংলায় প্রয়োজন আছে বলে মনে হচ্ছে না তবে মাঝে মাঝে মনে হচ্ছে একবার দাঁড়িয়ে যায় কথা বুঝে মাঝে মাঝে মনেও হচ্ছে কেন অনেকে বলছে যে আপনি আমাদের কথা একটু ভাবুন অনেকে এসে তাদের নাম বলবো না অনেকে এসে আমরা খুব কষ্টের মধ্যে আছি দেখুন ভাবুন কিন্তু আবার ভাবছি একটা ভাই আছে সে খুব সুন্দরভাবে কাজ করছে আরও অনেক কাজ আছে সেগুলো আমাকে দেখতে হয় তো তাই সেই হিসাবে আমার সাপোর্ট দেওয়াটা ওর সাথে আছে এতটুকুই বাকি পরিস্থিতি কি আগে নিয়ে যায় সেটা পরের বিষয়